আপনি কি জাপান যেতে চান? না রে ভাই, আমি জাপান যাব না। এই মুহূর্তে আছি দৌলতপুর, এখন এখান থেকে আমি খুলনায় যেতে চাই। আমার আপাতত খুলনায় গেলে হচ্ছে।
যাই হোক, আজকের জার্নিটা হচ্ছে যশোর থেকে খুলনা। আর এখন আসছি হচ্ছে কিছু দেখতে পাচ্ছেন, এখন আসছি হচ্ছে এই জায়গায়।
ফাইনালি কিন্তু খুলনা জংশনে চলে আসছি। আজকের ভিডিওতে থাকছে হচ্ছে আমাদের যশোর শহর থেকে কিভাবে খুলনা শহরে গেলাম আর আমাদের গন্তব্য স্থানটা কোথায়, তারপর মূলত কি কি করলাম, এগুলোই থাকবে আমাদের আজকের ভিডিওতে। আর বেশি দেরি না করে চলে যাব আমরা আমাদের মূল ভিডিওতে। শুনছি হচ্ছে গিয়ে আমাদের যে মডেল মসজিদটা আছে যশোরে, সেই মডেল মসজিদটা এখানে তৈরি করেছে। এখনও আমি কিন্তু মডেল মসজিদে আসি নাই, আর আমি জানিও না, মানে শুনছি আর কি। এখন তারপর এই দিক পার হয়ে দেখি যে মডেল মসজিদটা আমাদের সামনে, এখানে আপনারা মডেল মসজিদটা দেখতেই পাচ্ছেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সকলে খুবই ভালো আছেন। যাই হোক, আজকের জার্নিটা হচ্ছে যশোর থেকে খুলনা। আর এখন আসছি হচ্ছে কিছু দেখতে পাচ্ছেন, এখন আসছি হচ্ছে এই জায়গায়। আমাদের জিম্বাবু আছে সাথে, আর রাতুল আছে, রাতুল আছে ওইদিকে, ওকে রাখে আসছি। মানে এই জায়গায় আসার কারণ হচ্ছে যে এইখানে আসিয়ে যদি ছবি না তুলি তাহলে কেমন একটা হয় না।
কিছুক্ষণ পরে দেখি আমাদের 3 নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেনটা চলে আসছে। অ্যান্ড এখানে এসে দেখি ভাই ট্রেনের ভিতরে প্রচুর লোকের ভিড়। আমরা আমাদের সিট খুঁজতে থাকি, অবশেষে একটা সিট পাই আর সেই সিটে বসে পড়ি। অ্যান্ড এখানে যে জিনিসটা দেখতেছেন আপনারা ট্রেনের শিকল, আর এখানে কিন্তু তার নিয়মাবলী সবকিছুই লেখা আছে। মানে ইতোমধ্যে আমরা খুলনা স্টেশনে চলে আসছি। ফাইনালি 1.5 থেকে 2 বছর আয়োজন শেষে খুলনা স্টেশনে এবং আমাদের বিভাগীয় শহর খুলনাতে পৌঁছে গেলাম। এখন আমাদের স্টেশন থেকে বাইরে বেরোতে হবে। আর আপনারা যেটা দেখতেছেন এটা হচ্ছে গিয়ে খুলনা রেলওয়ে স্টেশন। আর এখন আমাদেরকে এইখান থেকে রিক্সা নিয়ে যেতে হবে হচ্ছে গল্লামারি ব্রিজে। কিছুক্ষণ পরে চলে আসি হচ্ছে আমরা গল্লামারি ব্রিজের পরে। আর আপনারা যেটা দেখতেছেন এটা হচ্ছে গিয়ে খুলনা বিশ্ববিদ্যালয়ের হলগুলো। কিছু দূর যাইতে দেখি আমাদের সেই গন্তব্য স্থান দেখা যাচ্ছে, মানে কেটিআই খুলনা টেক্সটাইল ইনস্টিটিউট। বাসা থেকে সোজা বেরোইছি হচ্ছে খুলনার উদ্দেশ্যে। আর আজকের আকাশটা তেমন একটা ভালো না, মেঘলা মেঘলা। আর এখান থেকে যাচ্ছে হচ্ছে আমি, জিম এবং রাতুল। এখন যাব যশোরে, তারপরে যশোর থেকে খুলনা। এখন আছি হচ্ছে খাজুরা আরিফ ভাটার ওইখানে। আর এই দিকটাতে দেখলাম যে কাশফুল ছিল, যাই হোক ওইটা ঘাসের ওই সাইডে চলে গেছে, যার জন্য এখন দেখতে পাচ্তেছি না। তারপর উঠে গেলাম হচ্ছে লোকাল বাসে যশোরের উদ্দেশ্যে। আর এখানটাতে বাসের ভিতরে প্রচুর ভিড় ছিল, লোকজনের জন্য কিন্তু দাঁড়ানো যাচ্ছিল না। তার ভিতরে একটা সিট পেয়ে গেছি আর সেখানে বসে পড়ি। আমাদের জিম আর রাতুল এইদিকে দুইজন এক দুই সিটে বসে। আর কিছুক্ষণ পরে চলে আসে হচ্ছে নিউ মার্কেটে। আর এখান থেকে একটা রিক্সা নিয়ে আমরা তিনজনে যাব হচ্ছে রেল রোডের দিকে, যেহেতু আমাদের আয়োজনটা হচ্ছে আমরা ট্রেনে করে খুলনার দিকে যাব। আর আজকের আকাশটা কিন্তু তেমন একটা ভালো না, মেঘলা মেঘলা টাইপের। আর এই দিকটাতে যেটা দেখতেছেন আপনারা, এটা হচ্ছে গিয়ে আমাদের কালেক্টরের সামনে ভৈরব নদীর তীরে। এটা হচ্ছে নতুন পার্ক করতেছে, এখানে কাজটা মনে হয় এখনো শেষ হয়নি। তারপর আমরা চলে যাওয়া হচ্ছে জিরো রোড দিয়ে মুজিব সড়কের দিকে, আর মুজিব সড়ক ধরে আমরা চলে যাব হচ্ছে রেল রোডে। কিছু দূর সামনে এগোতে দেখি পঙ্গু হসপিটাল, আর এই পঙ্গু হসপিটালের পিছনে আমি শুনছি হচ্ছে গিয়ে আমাদের যে মডেল মসজিদটা আছে যশোরে, সেই মডেল মসজিদটা এখানে তৈরি করেছে। এখনও আমি কিন্তু মডেল মসজিদে আসি নাই, আর আমি জানিও না, মানে শুনছি আর কি। এখন তারপর এই দিক পার হয়ে দেখি যে মডেল মসজিদটা আমাদের সামনে, এখানে আপনারা মডেল মসজিদটা দেখতেই পাচ্ছেন। আর এখন যাব হচ্ছে আমাদের স্টেশনের দিকে, আর স্টেশনের রোডে কিন্তু আমরা চলে আসছি, আমাদের স্টেশনটা সামনেই। ফাইনালি যশোর স্টেশনে চলে আসছি। আর এখন আকাশটার অবস্থাও দেখতেছেন তেমন একটা ভালো না। আর এখন ভিতরে চলে যাব, গিয়ে আমাদের ট্রেনের জন্য অপেক্ষা করব। স্টেশনের ভিতরে গিয়ে দেখি অনেক লোকের ভিড়। স্টেশনে ঢোকার কিছুক্ষণ পরে আমাদের মাঝে চলে আসে একটা ট্রেন, আর ট্রেনটার নাম ছিল সীতা এক্সপ্রেস। তারপরে চলে যাই আমরা হচ্ছে এই এলাকাটার এখানে। আর স্টেশনে এসে এইখানে ছবি বা ভিডিও যদি না করি তাহলে কেমন একটা দেখায়, যার জন্য এখানে চলে আসি। অ্যান্ড আমাদের বাকি ইন্ট্রো কিন্তু এখান থেকে শুরু হবে, বেশি দেরি না করে আমরা আমাদের ইন্ট্রোটা শুনে আসি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সকলে খুবই ভালো আছেন। যাই হোক, আজকের জার্নিটা হচ্ছে যশোর থেকে খুলনা। আর এখন আসছি হচ্ছে কিছু দেখতে পাচ্ছেন, এখন আসছি হচ্ছে এই জায়গায়। আমাদের জিম্বাবু আছে সাথে, আর রাতুল আছে ওইদিকে, ওকে রাখে আসছি। মানে এই জায়গায় আসার কারণ হচ্ছে যে এইখানে আসিয়ে যদি ছবি না তুলি তাহলে কেমন একটা হয় না।
ঠিক 10টা 55-র দিকে দেখি স্টেশনে অনেক মানুষের ভিড়, আশেপাশে অনেক মানুষ। আর আমার কপালটা এত খারাপ যে আমি যেইখানে বসি সেইখানে যদি মাথার পরে ফ্যান থাকে তাহলে সেটা সবসময় বন্ধ থাকে। আর এইখানেও তেমনটা হয়েছে যে মাথার উপরে যে ফ্যানটা ছিল সেটাও কিন্তু বন্ধ ছিল, মানে তাছাড়া আশেপাশের সমস্ত ফ্যানগুলাই কিন্তু অন ছিল। আমরা ছিলাম হচ্ছে ওইখানটাতে। আর কিছুক্ষণ পরে আমাদেরকে বলে হচ্ছে কি আমাদের ট্রেন হচ্ছে 3 নম্বর লাইন ধরে আসবে। আর আমরা দেরি না করে চলে যাই 3 নম্বর লাইনে। অ্যান্ড 3 নম্বর লাইনে গিয়ে আমরা দাঁড়াই ওইখানটাতে। কিছুক্ষণ পরে দেখি আমাদের 3 নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেনটা চলে আসছে। অ্যান্ড এখানে এসে দেখি ভাই ট্রেনের ভিতরে প্রচুর লোকের ভিড়। আমরা আমাদের সিট খুঁজতে থাকি, অবশেষে একটা সিট পাই আর সেই সিটে বসে পড়ি। অ্যান্ড এখানে যে জিনিসটা দেখতেছেন আপনারা ট্রেনের শিকল, আর এখানে কিন্তু তার নিয়মাবলী সবকিছুই লেখা আছে। তারপর আমরা সেই সিটে বসে পড়ি। আর কিছুক্ষণ পরে শুনি যে আমাদের মাঝে আরেকটা ট্রেন আসবে, সেটাও সাগরদাঁড়ি এক্সপ্রেস, আর যেটা কিনা 2 নম্বর প্ল্যাটফর্মে এসে থামবে। অল্প কিছুক্ষণ পরে দেখি সাগরদাঁড়ি এক্সপ্রেসটি ইতিমধ্যে আমাদের মাঝে প্রবেশ করে। তার কিছুক্ষণ পরে দেখি 1 নম্বর প্ল্যাটফর্মে আর একটা ট্রেন চলে আসছে। তার কিছুক্ষণ পরে সাগরদাঁড়ি এক্সপ্রেসটি ছেড়ে দেয়। আর আমাদের দুই দিকে দুইটা ট্রেন ছিল, একটা আমাদেরটা আর একটা হচ্ছে সামনের ওইটা। তারপরে ওইটা ছেড়ে দেয়, দেওয়ার পরে হচ্ছে আমাদেরটা। তার কিছুক্ষণ পরে শুনলাম যে আমাদের ট্রেন ছাড়তে একটু লেট হবে। এদিকে আবার আকাশের অবস্থা তেমন একটা ভালো না, একদিকে রোদ্দুর তো আর একদিকে মেঘলা। আর এদিকে অনেকক্ষণ বসার ফলে আমাদের কিন্তু হাত পায়ে ব্যথা হয়ে গেছে। তারপর দেখি ঠিক 12:30টার দিকে আমাদের ট্রেনটাও কিন্তু প্ল্যাটফর্ম থেকে অলরেডি ছেড়ে দেয়। আর এই আপু এবং ভাইটা কিন্তু উঠতে চাইছিল, তারা কিন্তু উঠতে পারেনি। আর এদিকে পুলিশে কিছু একটা পোড়াচ্ছিল, যাই হোক আর আমাদের ট্রেন কিন্তু অলরেডি যশোর জংশন থেকে কিন্তু অতিক্রম করে। এখন আমাদের গন্তব্যস্থান হচ্ছে গিয়ে খুলনা। আর আমাদের পথে কোন কোন স্টেশন ছিল, কি কি ঘটেছিল সবকিছু কিন্তু আপনাদেরকে এখন দেখাবো। আমাদের ট্রেন কিছু সময় চলার পর দেখি এখান থেকে ক্রসিং নিচ্ছে অ্যান্ড কিন্তু একটা লাইন থেকে আরেকটা লাইনে যাচ্ছে আর কি। অ্যান্ড পিছনে যখন আমি ক্যামেরাটা ঘোরাই তখন দেখি যে একটা ছোট হুজুর ভাই, সে কিন্তু ভিডিওতে হাই দিচ্ছে। এখন আপনাদেরকে একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে দূরে একটা জিনিস আপনারা দেখতেছেন। অলরেডি ভিডিওটা যারা এই পর্যন্ত দেখছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করেন যে আমাদের যশোরের এই স্থানটার নাম কি। আমাদের ট্রেনটি কিন্তু অলরেডি মাঠের মধ্য দিয়ে নদী এবং গ্রাম শহর এবং ফাঁকা জায়গা পাহাড়ের ভিতর দিয়ে আমাদের ট্রেনটা চলা শুরু করেছে। আমাদের ট্রেনটি কিছু সময় সামনে যাওয়ার পর দেখি ফাঁকা একটা জায়গা, আর এখানটাতে একটা স্টেশন দেখা যাচ্ছে। যতটুকু জানলাম এটা হচ্ছে রূপদিয়া জংশন। আর এই স্টেশনটা কিন্তু নতুন করতেছে, নতুন করে। এইভাবে কিছু দূর আগানোর পরে দেখি যে আমাদের ট্রেনটা আবারও ক্রসিং নিচ্ছে সামনের থেকে। আর এই ফাঁকা জায়গাটা কিন্তু অনেক দূর পর্যন্ত চলে গেছে, মানে সামনের রাস্তাটা তেমন একটা ভালো না, যার জন্য কিন্তু এই দিকটাতে রাস্তা মানে আপাতত যাওয়ার জন্য আর কি ব্যবস্থা করছে। আর আমরা এইভাবে পাড়ি দিতে দিতে চলে আসি নতুন আরেকটা স্টেশনে, যে স্টেশনটার কাজ কিন্তু এখনো চলতেছে। দেখি যে আমাদের ট্রেনটা এখানে স্লো করে আর এখানে ট্রেনটা দাঁড়ায়। আর আপনারা সাইনবোর্ডে একটা জিনিস দেখতেছেন, এটা অনেকেই বুঝতে পারবেন। এটা হচ্ছে কিছু লোক হয়তোবা এই বোর্ডের পরে মানে আপনারা যে পাইপটা দেখতেছেন এরপরে এসে হয়তোবা ছবি তোলে বসে, যার জন্য এখানে সাইনবোর্ডটা টানানো আছে আর ওইখানে লেখা যে কেউ যেন ওতে বসে ছবি না তোলে। তারপর কিছু দূর আগাইতে দেখি হচ্ছে বট গাছের ভিতর দিয়ে একটা তাল গাছ আর কি, দেখি যে বট গাছের ভিতর দিয়ে তাল গাছটা উঠছে। তারপর হচ্ছে গিয়ে আমাদের টিকিট চেক করতে আসে এন্ড কিন্তু আমরা টিকিটটা দেখাই। তারপরে পথে যাইতে যাইতে চারিদিকে দেখি কাশফুল আর কাশফুল, আর এদিকে কাশফুলে ফটো না তোলা আমি। তারপরে বাইরে তাকাতে দেখি বাইরে লঞ্চ এবং এখানে একসাথে অনেকগুলো সারের বস্তা সাজানো আছে। এটা দেখে আমি নিশ্চিত হলাম যে এটা হচ্ছে নোয়াপাড়া স্টেশনে অলরেডি চলে আসছি আমরা। চারিদিকে দেখি সার আর সার, সার ছাড়া কিছুই আর চোখে বাঁধে না। তারপরে দেখি যে আমরা নোয়াপাড়া স্টেশনে অলরেডি চলে আসছি। আর আমাদের সামনে আরেকটা ট্রেন এখানে দাঁড়িয়েছিল। কিছুক্ষণ দাঁড়ানোর পরে আমাদের ট্রেনটা নোয়াপাড়া স্টেশন থেকে ছেড়ে দেয়। আর এভাবে আমরা এক একে সব স্টেশন পার করে চলে যাই দৌলতপুর স্টেশনে। দৌলতপুর স্টেশনে ট্রেন দাঁড়ানোর পরে দেখি যে অনেক লোকের ভিড়, এখানে অনেক লোকের ট্রেন উঠতেছে, আবার অনেকে নেমে গেছে। তারপর কিছু সময় পরে আমাদের ট্রেনটা দৌলতপুর স্টেশন থেকে ছেড়ে দেয়। কিছু সময় পর সামনে আগাইতে দেখি হচ্ছে দুইটা ট্রেন, একটা হচ্ছে মালবাহী ট্রেন এবং আর একটা হচ্ছে তেলবাহী ট্রেন। সো এই দুইটা ট্রেন দেখে আমার মনে হইলো যে আমরা খুলনার খুব কাছাকাছি চলে আসছি, মানে আমাদের ট্রেন যাইতেছে তো যাইতেছে, আর এই দুইটা ট্রেন কিন্তু এখনো শেষ হয় না। ঠিক দূরে তাকাইতে দেখি যে খুলনা জংশনটা দেখা যাচ্ছে, মানে ইতোমধ্যে আমরা খুলনা স্টেশনে চলে আসছি।
ফাইনালি ১.৫ থেকে ২ বছর আয়োজন শেষে খুলনা স্টেশনে এবং আমাদের বিভাগীয় শহর খুলনাতে পৌঁছে গেলাম। এখন আমাদের স্টেশন থেকে বাইরে বেরোতে হবে। আর আপনারা যেটা দেখতেছেন এটা হচ্ছে গিয়ে খুলনা রেলওয়ে স্টেশন। আর এখন আমাদেরকে এইখান থেকে রিক্সা নিয়ে যেতে হবে হচ্ছে গল্লামারি ব্রিজে। কিছুক্ষণ পরে চলে আসি হচ্ছে আমরা গল্লামারি ব্রিজের পরে। আর আপনারা যেটা দেখতেছেন এটা হচ্ছে গিয়ে খুলনা বিশ্ববিদ্যালয়ের হলগুলো। আমরা কিন্তু এখন আমাদের গন্তব্যে পৌঁছাইনি, আর আমাদের নেক্সট ভিডিওগুলোতে থাকবে খুলনা বিশ্ববিদ্যালয়। কিছু দূর যাইতে দেখি আমাদের সেই গন্তব্য স্থান দেখা যাচ্ছে, মানে কেটিআই খুলনা টেক্সটাইল ইনস্টিটিউট। আর আমি এখানে কিছুদিন থাকবো, থাকার ফলে এখানে ঘুরবো আর আপনাদেরকে এখানে বিভিন্ন দর্শনীয় স্থানগুলো ঘুরে ঘুরে দেখাবো। ফাইনালি খুলনা টেক্সটাইল ইনস্টিটিউটের ভিতরে প্রবেশ করলাম। আমাদের আজকের ভিডিওটা হচ্ছে যশোর টু খুলনা ভ্রমণ, এবং আমাদের পরবর্তী যে ব্লগগুলো আসবে সেগুলোতে আপনাদেরকে দেখাবো খুলনার রূপসা সেতু এবং শেখ রাসেল ইকো পার্ক। তাছাড়াও খুলনার আরও বিভিন্ন দর্শনীয় স্থানগুলো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।